গতকাল প্রশাসন ও রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেন মুখ্য নির্বাচন কমিশনের। আজ সাংবাদিক বৈঠক করেন তারা এবং কোনোভাবে নির্বাচনে হিংসার জায়গা নেই, অবাধ শান্তিপূর্ণ নির্বাচনই আমাদের লক্ষ্য। সাংবাদিক বৈঠকে বললেন মুখ্য নির্বাচন কমিশনের রাজীব কুমার, নির্বাচনের সময় অনুপ্রবেশ আটকাতে কঠোর কমিশন, হিংসামুক্ত নির্বাচন করতে হবে। এ বিষয়ে আমরা কথা বলবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, মুখ্য নির্বাচন কমিশনার ঠিক কি কি নির্দেশ দিলেন?
দেখো, মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার তার এই যে সাংবাদিক সম্মেলন, সেখানে তিনি পরিষ্কার জানালেন যে তার এই যে 3 দিনের রাজ্য সফর, সেই রাজ্য সফরে তিনি বা তাদের ফুল বেঞ্চ, তারা প্রত্যেকটি রাজনৈতিক দল, স্বীকৃত রাজনৈতিক দল, তাদের সঙ্গে তারা কথা বলেছিলেন এবং এইসব রাজনৈতিক দলের কাছ থেকে বেশ কিছু অভিযোগ তারা পেয়েছেন। বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ধরনের অভিযোগ করেছেন। তার মধ্যে একটা কমন বিষয় রয়েছে, সেটা হচ্ছে পোস্টপোল ভায়োলেন্স বা প্রিপোল ভায়োলেন্স, অর্থাৎ ভোট পূর্ববর্তী সময় রাজ্যে অশান্তি বা হিংসা বা ভোট পরবর্তী সময় রাজ্যে অশান্তি বা হিংসা, এগুলোকে আটকাবার জন্য কমিশন যা যা ব্যবস্থা নেবার তাই তাই ব্যবস্থা নেবে বলে জানালেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস তোমাকে বলে রাখি, খুবই গুরুত্বপূর্ণ একটা ইনক্লুশন হয়েছে, সেটা হচ্ছে এবারই প্রথম প্রায় বলা যেতে পারে প্রথাগতভাবে, প্রথা বহির্ভূতভাবে ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, তাদেরকে এবার নির্বাচনের অঙ্গ করা হয়েছে এবং এটা যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ নর্মালি আমরা যদি দেখি যে ইলেকশনের সময় বা নির্বাচনের সময় যে বিভিন্ন এনফোর্সমেন্ট এজেন্সিগুলো থাকে, তার মধ্যে ইডির কখনো কোনো ভূমিকা থাকে না। সেখানে এক্সাইজ ডিপার্টমেন্ট থাকে, যাতে বেআইনি মদ বা লিকার জাতীয় জিনিসগুলো এদিক ওদিক চালানো হয়, সেই জিনিসগুলো থাকে, ফিনান্স ডিপার্টমেন্টের আধিকারিকরা থাকে। কিন্তু ইডিকে ব্যবহার করার এই যে সিদ্ধান্ত কমিশন নিয়েছে বলে জানা যাচ্ছে, তাতে কিন্তু ইতিমধ্যেই জল ঘোলা হতে শুরু করেছে যে কেন এবার প্রথম এইভাবে ইডিকে ব্যবহার করা হচ্ছে আমাদের রাজ্যের ক্ষেত্রে, অন্যান্য রাজ্যের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে কিনা। যদিও এই বিষয়ে নির্দিষ্ট করে কোনো উত্তর দেননি প্রধান নির্বাচন কমিশনার রাজীব কুমার। তাকে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল। আরেকটা প্রশ্ন করা হয়েছিল, আমি নিজে তাকে প্রশ্ন করেছিলাম যে কেন ভারতবর্ষের অন্যান্য রাজ্যের তুলনায় আমাদের রাজ্যে সবচেয়ে বেশি কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করা হচ্ছে, তাহলে কি পশ্চিমবঙ্গ সবচেয়ে বেশি ডিস্টার্ব স্টেট? এই বিষয়েও তিনি নির্দিষ্ট করে কোনো উত্তর দেননি। তিনি শুধু বলেছেন যে 10% CAPF বা কেন্দ্রীয় বাহিনী আমাদের রাজ্যে তারা ব্যবহার করছে। আর অবশ্যই মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি এটাও জানিয়ে দিয়েছেন কমিশনার যে তাদের লক্ষ্য এ রাজ্যের নির্বাচন যাতে অতীতের যেসব ঘটনাগুলো আছে সেই ঘটনাকে মাথায় রেখে তারা চাইছেন যাতে অবাধ শান্তিপূর্ণ নির্বাচন হয় এবং নির্বাচন পূর্ববর্তী বা নির্বাচন পরবর্তী যেসব সমস্যা, সেই সব সমস্যা বা অভিযোগগুলো আর নতুন করে না আসে। হ্যাঁ, এক্ষেত্রে আরো একটা জিনিস সামনে চলে আসছে, সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন কিন্তু রাজ্যের যে প্রশাসনিক আধিকারিকরা রয়েছেন, পুলিশ প্রশাসনিক যারা আধিকারিকরা রয়েছেন, তাদের উপরেই অনেকটা বেশি নির্ভরশীল। তার বক্তব্য অন্তত সেটা মনে হলো। হ্যাঁ, অবশ্যই কেন্দ্রীয় বাহিনী নিয়ে আসা হচ্ছে, কেন্দ্রীয় বাহিনী থাকবে, বিভিন্ন অবজারভাররা থাকবেন, কিন্তু তারা স্টেট লেভেলের যারা আধিকারিকরা আছেন সেই আধিকারিকদের দেখানো পথেই চলবেন, সেই আধিকারিকদের সঙ্গে লিয়াজও মেনটেন করে চলবেন। হ্যাঁ, এটা তিনি অবশ্যই বলেছেন চিফ ইলেকশন কমিশনার যে যদি এদের বিরুদ্ধে কোনো রকম কোনো অভিযোগ ওঠে, অর্থাৎ স্টেট লেভেল অফিসারদের বিরুদ্ধে কোনো রকম কোনো অভিযোগ ওঠে, পার্টিশনের কোনো অভিযোগ ওঠে, তাহলে তারা ব্যবস্থা নেবেন। কিন্তু আদতেও গ্রাসরুট লেভেলে যখন ভোট পরিচালনার সময়টা চলে আসবে, নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা হওয়ার পর থেকে, সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারের প্রশাসনের উপরেই আস্থা রাখলো নির্বাচন কমিশন এবং রাজ্য সরকারের প্রশাসনই যেভাবে চালনা করবে কেন্দ্রীয় বাহিনীকে বা অবজারভারদের ইত্যাদি, সেই জিনিসটা তখন সেভাবেই চলবে। যদিও তার সঙ্গে সঙ্গে ইলেকশন কমিশনার এটাও জানিয়েছেন যে এক্ষেত্রে তিনজন করে এক একটা টিম গঠন করা হয়েছে। স্টেট লেভেলে স্টেটের ইলেকশন কমিশনার বা নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব থাকবেন, তার সঙ্গে সঙ্গে এজেন্সির একজন থাকবেন এবং কমিশনের একজন অবজারভার থাকবেন।
হ্যাঁ,
তারা তিনজনে মিলে সিদ্ধান্ত নেবেন কোথায় কোন বাহিনী ডিক্লেয়ার করা হবে, কোথায় কোন ব্যবস্থা নেওয়া হবে। ডিস্ট্রিক্ট লেভেলেও তেমনভাবে ডিএম এর সঙ্গে সঙ্গে একজন অবজারভার থাকবেন এবং সিএপিএফ এর একজন আধিকারিক থাকবেন। ফলে একটা করে মাইক্রো লেভেল এবং ম্যাক্রো লেভেলে কমিটি তৈরি করে দেওয়া হয়েছে বা কমিটির কথা বলা হচ্ছে, তারা মূলত এই বিষয়গুলো দেখবেন। কিন্তু কোথাও যেন একটা রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসনের উপর আস্থা রেখেই এই নির্বাচনটা চালনা করবার কথা নির্বাচন কমিশন তারা জানিয়ে দিল। এত আগে থেকে প্রায় 920 কোম্পানিরও বেশি কেন্দ্রীয় বাহিনী আমাদের রাজ্যে পাঠাবার কথা বলা হয়েছে। ইতিমধ্যেই তুমি জানো যে নজিরবিহীনভাবে আমাদের রাজ্যে প্রায় 150 কোম্পানি ভোট ঘোষণা হওয়ার আগে 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে, ইতিমধ্যে 100 কোম্পানি চলে এসছে। তাহলে স্বাভাবিকভাবেই পরবর্তী সময়কালে নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা হয়ে যাওয়ার পরে তখন যদি কোনো সমস্যা হয়, সেই সমস্যা আটকাবার জন্য সেই রাজ্য সরকারের প্রশাসনের উপরে কিন্তু ভরসা রাখছে নির্বাচন কমিশন। আজকে নির্বাচন কমিশনের প্রেস ব্রিফিং দিয়ে অন্তত সেটাই মনে হচ্ছে।
বেশ, ধন্যবাদ সঞ্জু। ভোট নজরদারিতে এবার কেন্দ্রীয় এজেন্সির শরণাপন্ন হতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। মঙ্গলবার একাধিক কেন্দ্রীয় এজেন্সিকে নিয়ে একটি পোর্টাল তৈরির কথা জানিয়েছেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। রাজ্যে এবার 80,000-এরও বেশি বুথে ভোট গ্রহণ হবে বলে জানিয়েছেন কমিশন। রাজ্যের অন্তত 50% বুথে নজরদারি চালাতে সরাসরি ওয়েবকাস্টিং করা হবে বলে জানিয়েছে রাজীব কুমার। কোনোভাবেই নির্বাচনে হিংসার জায়গা নেই, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনই আমাদের লক্ষ্য, সাংবাদিক বৈঠকে বললেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। পাশাপাশি নির্বাচনের সময় অনুপ্রবেশ আটকাতে কঠোর ব্যবস্থার কথা জানালেন কমিশন। ভোটের আগে ও পরে শান্তি বজায় রাখতে হবে, রাজ্য সফরের শেষ দিনের নির্দেশ কমিশনের ফুল বেঞ্চের।